Welcome to my mini blog. আজ আমি তোমাদের দেখাবো একটা oil painting. আমি একটা ছোটো ক্যানভাস নিয়ে নিয়েছিলাম, সেখানে আমি আগে থেকেই করে রেখেছিলাম, কিন্তু কমপ্লিট করা হয়নি। অনেক দিন দিয়ে পড়ে আছে, কমপ্লিট করা হয়নি। তো আমি ভাবলাম যে আমি যেহেতু ইউটিউবটা করছি, তাহলে আমি ইউটিউবে দেখাই, তোমরাও দেখতে পাবে আর আমারও কমপ্লিট হয়ে যাবে কাজটা। আমি প্রথমে ওপরে ওই পার্পেল টাইপের কালার করে হোয়াইট দিয়ে ইয়েলো অকার গ্যাম্বোজি ইয়েলো সব কটা দিয়ে একটা করে নিয়েছিলাম। তারপরে মাঝখানে একটু ঘাসটা ডার্ক মানে গ্রিন না দিয়ে ওখানে ব্ল্যাক ইউজ করেছি। নিচেটা আমি প্রথমে ওই একটা ছোটো নৌকা টাইপের করে আর সাইডে একটা ছোটো মানে এমনি একটা জঙ্গল টাইপের করতে চেয়েছি। নিচেটা আমি প্লেনই রাখতে চেয়েছিলাম, কিন্তু প্লেনটা রাখবো ভেবে প্লেনটা করার পরে আমি কালার করেছি কীভাবে তোমরা দেখো, ঠিক আছে? ওটা পরে আসছে, আগে এটা দেখো তোমরা। তো আমি প্রথমে অয়েল পেন্টিংটা প্রথমে কালারটা নিচ্ছি। oil painting মানে তো তেল রঙ, অয়েল মানে পেন্টিং মানে বুঝতেই পারছো এটা একটা তেল রঙ। এখানে কোনো জল ইউজ হয় না, যদি আমরা ইউজ করি লিনসিড অথবা তারপিন ইউজ করতে পারি, যেটা আমার কাছে নেই, মানে ছিল এখন নেই, শেষ হয়ে গেছে। তো আমি oil painting করেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করেছি, বাট কালারে সেরকম করিনি। একটা করেছিলাম, বাট আমিও অতটা ভালো করে করতে পারিনি। আর এটা আমার 4 নম্বর oil painting, আর অতটাও ভালো হয়নি জানি, তাও একটু করলাম একা একা। মানে আমি যতবারই করেছি কেউ আমার সিনিয়র যারা তারা হেল্প করেছে, স্যার দাদারা সব হেল্প করেছে, বাট এটা কেউ হেল্প করা ছিল না, কারণ এটা আমি বাড়িতে করেছি। তো তাও আমার কাছে আমার কাজ আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, তা আমি বলতে পারছি না তোমাদের কেমন লাগবে, তাও তোমরা দেখো। জানি তোমাদের বোরিংস লাগবে দেখতে, মানে ভালো লাগবে না, তাও আমি একবার অনুরোধ করবো তোমাদের দেখার জন্য, তোমরা একটু দেখো। আর আমি যেন তোমরা ভালো বাসো আমার এই ভিডিওগুলোকে, যেন আমি আরও বেশি করে ভিডিও বানাতে পারি, আরও ড্রয়িং বাচ্চাদের করাতে পারি। আর আমি বাচ্চাদেরকে ড্রয়িং শেখাতে ভালোবাসি। আমাকে অনেক কেউ বলেছে পড়ানোর জন্য, বাট আমি পড়াই না, আমি পড়াতে পারিও না, আমি শুধু ড্রয়িং করাতে। আমি যেরকম বাচ্চা দাও, রাগী হোক না করতে চাক, আমি ঠিক করিয়ে দেবো। এটুখানি আমার মধ্যে বিশ্বাস আছে যে না, আমি ড্রয়িং সবাইকে করাতে পারবো, ব্যাস এইটুখানি আমার মনের মধ্যে জোর। আমি এটুখানিকে নিয়েই সবাইকে বাচ্চাদের আঁকাই। তোমরা হয়তো আমার আগের ভিডিও দেখেছো, না দেখে থাকলে একবার আমার ডেসক্রিপশানে গিয়ে দেখে নিতে পারো। ওখানে আমি বাচ্চাদের কীভাবে আঁকাই না আঁকাই, বাচ্চারা কীভাবে আঁকে সবাই দেখে এবং বাচ্চারা আমাকে এসে বলে, দিদি আজকের এই ভিডিওটা ছাড়বে। আমাকে অনেক দিন ধরে বলছে আমার একটা ড্রয়িং খাতার ভিডিও ছাড়তে, বাট ওখানে বেশি নেই, দু চারটে ড্রয়িং, ওই জন্য আমি ছাড়িনি, কিন্তু আমি ছাড়বো খুব তাড়াতাড়ি ওই ভিডিওটাও ছাড়বো, ওদের রিকোয়েস্ট করেছে। তো তোমরা অয়েল পেন্টিংটা তোমরা দেখো আমি কীভাবে করছি। আর আমার ভিডিও করার মতো আমার ক্যামেরাম্যান বলতে কেউ নেই, আমি একাই যতটা পারি ধরে করি, সেই জন্য আমি পুরোটা তোমাদের দেখাতে পারি না, আমি যে অল্প যেটুখানি পারি দেখাই, ঠিক আছে। আর এই যে এখন যে ধরে দিচ্ছে এটা আমার বোন, আমার মেজো বোন আছে, আমার মেজো বোন ধরে দিচ্ছে। আমার ছোটো বোনকে মনে হয় আমার ব্লগে দেখেছো, না দেখে থাকলে একবার গিয়ে দেখে নাও।
আর এটা আমার মেজো বোন, মেজো বোনের নাম হচ্ছে আমার রেশমি। আর আমি এটা করছিলাম আর ব্রাউন কালার, তারপর এটা তো আমি কমপ্লিট করলাম, তুমি কীভাবে করলাম বললামই। তো ব্রাউন কালারটা দিয়ে আমি প্রথমে এরকম করে আস্তে আস্তে একটু ঘষে করে নিচ্ছি, ঠিক করে নিচ্ছিলাম। তো তারপরে আমি ব্রাউনটা করার পরে তারপরে নিচে আমি একটু হাইলাইট দেবো ভাবলাম। তো আমি ভাবলাম হাইলাইট তো সাদা দিয়ে ওটা কমন ব্যাপার, কিন্তু যেহেতু ওটা ভিজে ছিল না, মানে oil painting যেটা শোকাতে টাইম লাগে, তো সেই জন্য ও মানে হাইলাইটটা অতটা ভালো করে বসেনি। কিন্তু আমি যখন শুকিয়ে যাবে আমি আরেকবার ওটাকে টেপ ঠিক করে নেবো। তো তোমাদের বললাম আগে যে গ্রিনটা দিয়েছি, সেই গ্রিনটা দিয়ে দেখো, গ্রিনটা আমি লাস্টে দিয়েছি, কমপ্লিট করে ফেললাম। জানি না কতটা ভালো হয়েছে কি কী হয়েছে, তোমাদের উপর ডিপেন্ড করছে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।